হ্যালো গাইস, সকলকে ধন্যবাদ। আজকে আমরা যাচ্ছি জামতলা মোড় উইজডম টিউটোরিয়াল হোমের পাশে লালে ভাইয়ের দোকানে দই খাওয়ার জন্য। আমরা সাথে শর্মিলা আপু। আমরা এখন
খুবই সুন্দর একটি মসজিদ, এখানে মাদ্রাসা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাপারী পাড়া মসজিদ। আমাদের সাথে থাকুন, আমরা খুব শীঘ্রই চলে যাবো আমাদের বিখ্যাত সেই দইয়ের দোকানে, লালে ভাইয়ের দোকান।
আপনারা যারা এই দোকানে দই খেতে আসেন, এই শহর থেকে আসেন, তাহলে ব্রিজের উপরে এসে অটো বা সিএনজি বলতে হবে বাকি শেষ মোড় যাবো। শেষ মোড় থেকে দুই মিনিট রাস্তা, সামনে হাত দিয়ে আপনারা জামতলা অথবা রিক্সা দশ টাকা দিয়ে আপনি
যারা বগুড়া দই খেয়েছেন, বগুড়া দইয়ের পরে যে দ্বিতীয় নম্বর স্থানটা আছে সেটা হচ্ছে আমাদের লালে ভাইয়ের দই। আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাবো, দেখাবো। সুস্বাদু, যারা যারা খাননি এখনো তারা অতি শীঘ্রই এসে খেয়ে যাবেন। আর কেমন লাগে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
চেহারাটা দেখেন আলো বেশি, বন্ধ করেন, বন্ধ করেন। এই হচ্ছে ছোট্ট একটা মোটরসাইকেল নিয়ে আমরা চলছি। খেয়ে আসি লালে ভাইয়ের দই দই। এখানে আপনারা অনেক কিছু পাবেন, লাড্ডু পাবেন, রসগোল্লা পাবেন, অনেক কিছু আছে। তবে আমরা দই খাওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি। এই তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে আতিয়া মসজিদ বলো না?
অনেকদিন পরে দুই বন্ধু মিলে সময় বাইর করলাম দই খাওয়ার জন্য। তো দুইজন মিলেই যাচ্ছি।
আমরা চাই ভার্সিটির আন্দোলন চলতে থাকে,
আমরা এখান থেকে মজা করে দই খাইয়ে আসি।
ভার্সিটির আন্দোলন চলতে সময় পাওয়া যায়,
যতদিন ভার্সিটি বন্ধ থাকবে ততদিন আমরা দুজন একসাথে আছি। ভার্সিটি খুলবে তো আমরা আবার ভিন্ন হয়ে যাবো।
বিন হয়ে যায়।
এটা হয়েছে আমার বন্ধুর।
ব্যাক ক্যামেরাটা দিই। এই যে আমরা চলে এসেছি, বাম পাশে হচ্ছে শেষ মোড়, আর এই হচ্ছে সেই বিখ্যাত দইয়ের দোকান, আমাদের লালের ভাইয়ের দোকান এটা।
দইটা দেখাও।
এখানে দেখেন সকলে দই খাচ্ছে, এদিকে পুলিশরাও দই খাচ্ছে, ঘুষি খাচ্ছে কিনা জানি না। দুইটা দই দাও আমাদেরকে। এই এই এ লালে ভাই না, এটা আমাদের ছোট ভাই।
এ কিন্তু লালে ভাই না, হ্যাঁ এ লালে ভাইয়ের চেলা।
ছোট ভাই এখন দই দিবে, সেই বিখ্যাত দই। এই যে সাথে লাড্ডু আছে, যারা লাড্ডু খেতে চান এই যে লাড্ডু নিজ হাতে বানায়।
লজ্জা লজ্জা পাইতেছে।
হ্যাঁ দাও দাও দাও, শরম নাই শরম নাই।
আরে
হ্যাঁ বন্ধু রে, ওফ কি অসাধারণ ভাবে লাগাইলো। দাও
দাও দাও দাও দাও।
বন্ধ বন্ধ, তুমি দাও। তুমি কি সেরি নাকি মেয়ে? এই দেখছেন কি অসাধারণ হাসি।
ডাইরেক্ট লাইভ কি করছে
লাইভ চলতেছে, লাইভ।
হ্যাঁ এর সাথে একটা স্টল আছে, এখানে বসে খাওয়া যায়।
বাইরে।
এখন আমরা বসে বসে খাবো।
এই হচ্ছে দই, ব্যবস্থা আছে।
এই
বল এটা লয়, টান এটা। এই হচ্ছে ভিজা দই,
এই দেখছেন আমার বন্ধু খাচ্ছে। বন্ধু খাও তো, টেস্ট করো
মানে দইয়ের উপরে যে আবরণটা আছে দেখছেন, এই আবরণটাই অন্য কোথাও এটা পাবেন না আপনি, দেখছেন
কেমন,
অসাধারণ। ভিজা ঠান্ডা কোল্ড দই।
দেখতে পাচ্ছেন।
এরা টেস্ট বলো, টেস্ট।
আহ মন চাই হারিয়ে যেতে, এরকম স্বাদ যা বলার বাসা জানি না, বাসা ভরে ফেলবেন।
মানে হচ্ছে উপরের আবরণটা খুবই সুন্দর এবং দইটা একদম পরিমাণিত দই, খুবই সুন্দর।